নমস্কার, the report এ স্বাগত। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. বর্ষিয়ান নেতার প্রয়াণে শোকস্তব্ধ গোটা রাজনৈতিক মহল। পাম এভিনিউর বাড়িতে এলেন পরিচালক গৌতম ঘোষ। কি বললেন তিনি, শুনব।
একটা অধ্যায় শেষ হয়ে গেল। একটা সংস্কৃতিবান মানুষ, আমার দীর্ঘদিনের বন্ধু, অনেক স্মৃতি। এই কাকতালীয়ভাবে আমি পরশুদিনই বিভবের একটা পুরনো জীবনানন্দ জন্ম শতবার্ষিকী সংখ্যায় Buddhadeb Bhattacharjee এর একটা প্রবন্ধ পড়লাম, অসাধারণ প্রবন্ধ। সেই লোকটা চলে গেল আজকে, সত্যি কেমন কাকতালীয় লাগছে। কয়েকদিন আগেই এটা পড়েছি। আর আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির জন্য তো অনেক করেছেন, মানে ওর উদ্যোগে সত্যজিৎ রায়, মৃণাল সেন, রাজেন তরফদার, তরুণ মজুমদার, আমি এবং বুদ্ধদেব দাশগুপ্ত, আমরা আমাদের গুরুত্বপূর্ণ কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছি। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি ঋণী, কারণ ওর মানে প্রায় ইনসিস্ট করে আমাকে পদ্মা নদীর মাঝি করিয়েছিল। আমি বললাম যে একটা মানিক বন্দ্যোপাধ্যায় করবে না, আমি বললাম যে আমার ইচ্ছে পদ্মা নদীর মাঝি করা, বলো এটা করুন। এবং এর পেছনে Buddhadeb Bhattacharjee এর যে প্রচণ্ড একটা ভূমিকা রয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তা একজন সংস্কৃতবান মানুষ চলে গেলেন, কবি, প্রাবন্ধিক এবং অত্যন্ত মানে সৎ একজন বিচক্ষণ মানুষ। তা আমরা সবাই ওকে যেন মনে রাখি। এই আমার
ছোট মাতব্বর রিপোর্ট, কলকাতা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন সাবনাভিক নিউজ। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।